বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বিশ্বের অন্যতম সবথেকে বৃহৎ মন্দিরের সামনে, মায়াপুরের ইস্কন মন্দির। রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, গোপাল ভাঁড়, সব কিছু কিন্তু এই কৃষ্ণনগরের সাথেই রিলেটেড। গোশালার এই স্টল থেকে নিয়ে নিলাম স্পেশাল লস্যি। পেয়ে গেছি মায়াপুর যাওয়ার টোটো। এইখান থেকে আমরা প্রথমে পৌঁছাবো হুলোরঘাট। এখন আমি দাঁড়িয়ে আছি একদম গদা ভবনের সামনে। এইদিকে আরও একটা সুন্দর ভবন। গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে জন্মাষ্টমী, আজকে জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমার গন্তব্য হচ্ছে মায়াপুর। জন্মাষ্টমীতে এর আগে আমি কখনো যাইনি, আজকে মায়াপুরে যাব। জন্মাষ্টমীর সুন্দর এই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি দাঁড়িয়ে আছি নৈহাটি স্টেশন। এইখানেই কিছুক্ষণ বাদে আমাদের ট্রেন আসবে শিয়ালদা কৃষ্ণনগর সিটি গ্যালোপিন। যেহেতু গ্যালোপিন, সেই কারণে আমার স্টেশনে ওই ট্রেনটা ধরতে পারবো না। পৌঁছে গেছি নৈহাটিতে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলো আজকে তোমাদের সকলকে নিয়ে এই জন্মাষ্টমী উপলক্ষে ঘুরে আসি এই সুন্দর তীর্থস্থান মায়াপুর থেকে। Let's go. সময় সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট। নৈহাটি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালো আমাদের গন্তব্যের train, Sealdah Krishnanagar city Galloping local. উঠে পড়লাম ট্রেনে। বসার জায়গা সেরকম নেই, মানে পুরোপুরি ভেতরটা সিট বুক। আর এইদিকে হচ্ছে তোমার সিউড়ি মেমু দাঁড়িয়ে আছে শিয়ালদা যাওয়ার ট্রেন। ট্রেন ছাড়ুক, তারপরে আবার কন্টিনিউ করছি। এই মুহূর্তে আমাদের গাড়ি রানাঘাট স্টেশন ক্রস করে যাচ্ছে কালীনারায়ণপুরের দিকে। আর কালীনারায়ণপুর স্টেশনের আগেই পড়বে চূর্ণী নদী, যার অ্যাটমসফিয়ার অসাধারণ। এই রুটে যতবার গেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আরও একবার তোমাদেরকে দেখাবো। দেখো চূর্ণী নদীটা। রানাঘাটের এইদিকে তোমরা যদি কামালপুর যেতে চাও তাহলে রুট পড়বে এই দিকে, যে সবথেকে বৃহৎ দুর্গাপুজো হয় এই কামালপুর, এই দিকেই হচ্ছে রুট পড়ে।
সময় সকাল দশটা বেজে চোদ্দো মিনিট। এই মুহূর্তে পৌঁছে গেলাম কৃষ্ণনগর সিটি জাংশনে। মায়াপুর যেতে হলে তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে এই কৃষ্ণনগর স্টেশনেই নামতে হবে। এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই দিক থেকেই মায়াপুর এবং নবদ্বীপ ঘাট যাওয়ার কিন্তু টোটো এবং অটো পেয়ে যাবে। এসে পেয়ে গেছি মায়াপুর যাওয়ার টোটো। এইখান থেকে আমরা প্রথমে পৌঁছাবো হুলোর ঘাট। এইখান থেকে ভাড়া হচ্ছে তোমার পার পার্সন পঞ্চাশ টাকা করে হুলোর ঘাট পর্যন্ত নিয়ে যেতে। একটু বার্গেনিং করলে চল্লিশ টাকা করে টোটোতে। আর যদি তোমরা অটোতে যাও তাহলে পার পার্সন পঁয়ত্রিশ টাকা করে পড়বে। আগে তো পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাটের একদম সামনে। এই হচ্ছে সামনে আমাদের ফেরিঘাট। এইখান থেকেই ফেরি পারাপার করে আমাদের পৌঁছাতে হয় ওই পারে। ওই পারটাই হচ্ছে মায়াপুর। আর যাওয়ার আগে এরকম কিন্তু ছোটোখাটো অনেক দোকানপাট পড়ে এই ঘাটের আশেপাশে। এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট ফেরি পারাপারের করার জন্য। এখনও এইখানে কিন্তু ফেরির টিকিট মূল্য হচ্ছে মাত্র তিন টাকা। ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুরে। আগে আগের ঘাটটায় নামাতো, এখন এটা নতুন করেছে মনে হয় এই ঘাটটা। এই ঘাটেই প্রথমবারই এলাম। এই দিক থেকেই কিন্তু আমাদের বাইরে বেরোতে হবে। এইখান থেকে চাইলে দশ টাকার বিনিময়ে একদম ইস্কন মন্দিরের গেট পর্যন্ত কিন্তু টোটোতে যাওয়া যায়। মায়াপুরে এত ভিড়, যেহেতু জন্মাষ্টমী তাই প্রচুর দর্শনার্থী কিন্তু মায়াপুরে এসেছেন। এবং এই মুহূর্তে আমি আছি ট্রি হাউসের একদম ভেতরে। এই হচ্ছে মায়াপুরের সুন্দর ট্রি হাউস। দেখো কি সুন্দর জায়গাটা, দারুণ একটা জায়গা। মায়াপুরে আমি যতবার ভিজিট করেছি এই ট্রি হাউসের এখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে তারপরেই আমি ইস্কন মন্দিরের দিকে গেছি। এইখানে কিছুক্ষণ বসবো, একটু রেস্ট নেব, তারপরে ইস্কন মন্দিরের দিকে যাব। এত গরম লাগছে এইখানে, কিছুটা জিরিয়ে নেব। তোমরা এইখানে যদি আসো অবশ্যই কিন্তু ভিজিট করবে। এখান থেকে ভাগীরথী নদীর সৌন্দর্য একটা আলাদা রকমই লাগে। দেখাচ্ছি তোমাদের, দেখো ওই পারটাই হচ্ছে নবদ্বীপ, আর এই পারটাই হচ্ছে মায়াপুর। একটা বিষয় নিয়ে কিন্তু দুটো জায়গার মধ্যে মানুষের মধ্যে তর্ক বিতর্ক লেগেই থাকে, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান কোথায়? কেউ বলে নবদ্বীপ, আবার কারুর মতে মায়াপুর। কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাই এইখানে বেশ খানিকটা সময় কাটাবো, এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, তারপর এইখান থেকে আবার মন্দিরের দিকে রওনা দেবো। এখন আমি দাঁড়িয়ে আছি একদম গদা ভবনের সামনে। এইদিকে আরও একটা সুন্দর ভবন। এই সব জায়গায় না তোমরা থাকতে পারবে। এবং এইদিকে হচ্ছে নতুন মন্দিরে যাওয়ার কিন্তু রাস্তায় এই যে পুরো লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন মন্দিরের প্রবেশ করার জন্য এই লাইন। সকলে পঞ্চাশ টাকা করে কুপন কেটেছে, কুপন কেটে এই মন্দিরের ভেতর প্রবেশ করছে। তোমরা যদি চাও এই ভেতরে প্রবেশ করে কিছু দেখতে, তেমন তো কিছু নেই, তোমরা জাস্ট ওই কনস্ট্রাকশনের কাজ দেখতে পারবে। এখন আমি এইখান থেকে যাব হচ্ছে গোশালার দিকে। গোশালাতে এই মুহূর্তে অ্যাটমসফিয়ার কেমন সেটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে মায়াপুরে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে তোমরা আসবে যখন, সন্ধেবেলার অ্যাটমসফিয়ার আরও বেশি ভালো হয়, মানে সন্ধ্যা আরতি সব কিছু থাকে। তা এখন আমি যাব হচ্ছে গোশালার দিকে। চলো গোশালা ঘুরে আসি। আর গোশালা যাওয়ার আগে যেখানে ফ্রিতে মহাপ্রসাদ দেওয়া হয় সেই জায়গাটায় যদি এই মুহূর্তে দেওয়া হয় অবশ্যই সেখানটা ভিজিট করবো। চলো। আজকে ভেবে এসেছিলাম বাড়ি থেকে না যে আজকে কুপন কাটবো তোমার গদা ভবনে। এইখানে আজকে যেহেতু জন্মাষ্টমী ফেস্টিভ্যাল, সেই কারণে সকালবেলায় বলছে তিন চার হাজার টিকিট বিক্রি হয়ে গেছে দশটা এগারোটার মধ্যে। আর এখন তো একদম কোনো বিষয় না এখন টিকিট কাটার। তোমরা যদি মায়াপুর ইস্কন মন্দিরের এইখানে আসো তাহলে এই বিল্ডিংয়ে আমি বলবো গিয়ে এই মুহূর্তে কোনো লাভ নেই, কারণ কিছুই ভেতরে কিন্তু দেখার নেই। জন্মাষ্টমী কিংবা অন্যান্য ফেস্টিভ্যালে যারা ভাবছো মায়াপুরে ফ্রি প্রসাদ গ্রহণ করবে, এইরকম কিন্তু লম্বা লাইন পড়বে ফ্রিতে প্রসাদ পেতে গেলে। দেখো কত বড় লাইন, একদম গোশালার দিকে চলে গেছে লাইন। এই লাইনে দাঁড়িয়ে মানে বিকেল হয়ে যাবে, সন্ধ্যে হয়ে যাবে, তারপরে মহাপ্রসাদ পাবো। এখন মহাপ্রসাদ কিছুই খাবো না, এখন আমরা যাচ্ছি একদম তোমার গোশালার দিকে। এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, এই রাস্তার চারপাশটা এত সুন্দর পরিবেশ, এবং এইখান থেকে মায়াপুর ইস্কন মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। গোশালার প্রবেশ পথ, এইখান থেকেই কিন্তু গোশালার ভেতর এন্ট্রি করতে হয়। একটু আগেই তোমাদের এখানে গরুর গাড়ি দেখালাম, মানে গোশালার সাইডে এলে তোমরা গরুর গাড়িও পাবে এবং সাওয়ারিও করতে পারবে। গোশালাতে ঢুকেই না এখানে একটা লম্বা স্টল পাবে। গোশালার এই স্টল থেকে নিয়ে নিলাম এখানকার স্পেশাল লস্যি, বেশ ভালো খেতে। তোমরা যদি গোশালাতে আসো এই স্টল থেকে তোমরা অনেক কিছু আছে, এই সব দোকান থেকে তোমরা কিছু কিনে খেতে পারবে। এখানকার যে এত গরু আছে, পিওর কিন্তু দুধের যে দই তৈরি হয় সেই থেকেই কিন্তু এই লস্যি তৈরি হয়, আর দারুণ খেতে কিন্তু এখানকার টেস্ট।
লস্যিটা খেয়ে একদম মন ভালো হয়ে গেল মায়াপুর ইস্কন মন্দিরে এসে। এইবার তোমাদের নিয়ে যাচ্ছি যেখানে গরুর পুরো একদম জায়গাটা আছে, গোয়াল ঘর যেটাকে বলে। এই ওপরেই হচ্ছে সব গরু কিন্তু থাকে। হ্যাঁ হ্যাঁ, চারিদিকটাই কিন্তু গরুর সব থাকার জায়গা। কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখো এই গোশালার ভেতর। এইখানে আছে, আবার ওই দিকে আছে। এই গোশালাতে এত গরুর কিন্তু দেখভাল করা হয়। এদের যে দুধ সংগ্রহ করা হয় মায়াপুর ইস্কন মন্দিরের বিভিন্ন মহাপ্রসাদে, সেই সব দুধ কিন্তু ব্যবহার করা হয়। এছাড়াও তোমরা এখান থেকে ঘি, ক্ষীর এইগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারবে বাড়ির জন্য। দেখো কত বড় জায়গা। মায়াপুরে আজকে যেই যেই প্ল্যানগুলো নিয়ে এসেছিলাম একটা কমপ্লিট হয়নি। আজকে মায়াপুরে জন্মাষ্টমীতে এত ভিড়, আর যেই সব অ্যাটমসফিয়ার ভেবেছিলাম দেখাবো সেসব কিচ্ছু এখনও হচ্ছে না। বিকেলের টাইমে কিংবা সন্ধ্যের টাইমে যদি তোমরা এরম জন্মাষ্টমীতে আসো তাহলে তোমরা অনেক কিছু দেখতে পাবে। সন্ধ্যা আরতি তো ভেতরে হয়, ভেতরে ভিডিও অ্যালাউ করে না। আর পঞ্চাশ টাকা দিয়ে ওই ভেতরে কুপন কেটে এন্ট্রিও করিনি, এর আগে আমি ভিডিও করেছি। আমার সাথে আজকে ছিল দুজন। আর তাই এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আজকের জন্য টাটা ফ্রম মায়াপুর ইস্কন।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर।